আজ আমরা আলোচনা করব কিসমিসের গুণাগুণ নিয়ে। কিসমিসকে ইংরেজিতে বলা হয় রেজিন্স। এছাড়াও কিসমিসের একটি বিজ্ঞানসম্মত নাম রয়েছে। কিসমিসের বিজ্ঞানসম্মত নাম হল ভিটিস ভিনিফেরা। একটি নির্দিষ্ট পদ্ধতির মধ্যে দিয়ে আঙ্গুরকে শুকিয়ে কিসমিস বানানো হয়। এই কিসমিস অত্যন্ত সুমিষ্ট এবং সুস্বাদু একটি ফল। এটিকে আমরা পায়েস বা ক্ষীর বানানোর সময়, সেমাই রান্না করার সময়, বিভিন্ন প্রকার মিষ্টিতে, বিভিন্ন প্রকার রান্নাবান্নাতে ব্যবহার করে থাকি। কিন্তু আপনি জানেন কি এই ছোট আকারের ফলটির মধ্যে রয়েছে প্রচুর মাত্রায় স্বাস্থ্যগুণ? আসসালামু আলাইকুম। Hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। আজকে আপনি জানতে চলেছেন কিসমিস খেলে কি কি রোগ একেবারে দূর হয়ে যায়, কিসমিস খাওয়ার সঠিক নিয়ম, কিসমিস ভিজিয়ে খেলে কি উপকার হয়, কিসমিস খেলে ওজন বাড়ে নাকি কমে, কিসমিস ও খেজুর একসাথে খেলে কি হয়, কিভাবে কিসমিস খেয়ে ফর্সা হওয়া যায়, কোন নিয়মে এবং কিসের সাথে কিসমিস খেলে আপনার ইন্টিমেসি ক্ষমতা দ্বিগুণ বেড়ে যায়, মহিলারা কিসমিস ভেজানো পানি খেলে কি উপকার পাবেন, বাচ্চাদের কিসমিস খেতে তাদের কি কি উপকার হয়, ডায়াবেটিস রোগীরা কি কিসমিস খেতে পারবেন, এবং তার সাথে সাথে আমরা জেনে নিব কিসমিস খাওয়ার সঠিক পদ্ধতি এবং কিসমিস খাওয়ার সঠিক পরিমাণ, অর্থাৎ কোন পরিমাণে এবং কোন পদ্ধতিতে আপনি কিসমিস খেলে কিসমিসের সর্বোচ্চ স্বাস্থ্য উপকারিতা আপনি পেতে পারেন, কিসমিসের ম্যাক্সিমাম health benefits আপনি পেতে পারেন। তো চলুন দেখে নেওয়া যাক। প্রতি 100 গ্রাম কিসমিসে রয়েছে প্রায় 299 ক্যালোরি এবং 100 গ্রাম কিসমিসের মধ্যে কার্বোহাইড্রেট বা শর্করা রয়েছে 79.18 গ্রামের মতো, চিনি থাকে 59 গ্রামের মতো, খাদ্যআঁশ থাকে 3.7 গ্রামের মতো, স্নেহ পদার্থ থাকে 0.46 গ্রামের মতো, প্রোটিন থাকে 3.07 গ্রামের মতো। ভিটামিনের মধ্যে আছে vitamin B1, B2, B3, B5, B6 এবং ভিটামিন B9 বা ফোলেট। কোলিন আছে 2%, আরও আছে ভিটামিন সি, ভিটামিন ই এবং ভিটামিন কে। খনিজের মধ্যে আছে calcium, iron, magnesium, manganese, phosphorus, potassium, sodium এবং জিঙ্ক। যেহেতু এতে শর্করার পরিমাণ সবচেয়ে বেশি, তাই অনেকে বলে থাকেন যে সমস্ত মানুষেরা তাদের ওজন কম করার চেষ্টা করছেন এবং যে সমস্ত মানুষেরা ডায়াবেটিসে ভুগছেন সেই সমস্ত মানুষদের কিসমিস এড়িয়ে চলার কথা বলা হয়ে থাকে। কিন্তু আপনাদের জেনে রাখা উচিত যে কিসমিসের রিকমেন্ডেড কোয়ান্টিটি অথবা আদর্শ সুপারিশকৃত পরিমাণ হলো 10 থেকে 12 পিস।
অর্থাৎ আপনি যদি কিসমিসকে হেলথ সাপ্লিমেন্ট হিসেবে নিতে চান তাহলে 10 থেকে 12টি কিসমিস প্রতিদিন আপনার জন্য যথেষ্ট। এখন আপনারাই চিন্তা করুন যে 10 থেকে 12টা কিসমিসের মধ্যে কতটাই বা ক্যালোরি থাকা সম্ভব এবং কতটুকু পরিমাণ কার্বোহাইড্রেট থাকতে পারে। তাই ওই কিসমিসের শর্করা এবং কিসমিসের ক্যালোরি আপনার শরীরে যতটা পরিমাণ না ক্ষতি করবে, তার থেকে কিসমিসের স্বাস্থ্যগুণ আপনার শরীরে কিন্তু অনেক বেশি লাভদায়ক হবে। আপনি যদি নিয়মিতভাবে কিসমিস খেতে পারেন, কিসমিস কিন্তু আপনার হজম ক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। আপনি হয়তো খেয়াল করে দেখবেন, আমরা যখন কিসমিস জলে ভিজিয়ে রাখি কিছু সময় পরে সেটি ফুলে যায় এবং বড় আকার ধারণ করে। তার কারণ হলো কিসমিসের মধ্যে যে ফাইবার রয়েছে সে ফাইবারটি পানি শোষণ করে ধারণ করে রাখতে পারে, আর এই ফাইবার জল শোষণ করে এবং ধারণ করে রাখে বলে আমাদের পেটে যাবার পরে ওই কিসমিসের ফাইবারটি ল্যাক্সেটিভ এফেক্ট দিতে সক্ষম। তাই আপনার কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা সহজে হতে দেয় না। এছাড়া কিসমিসের মধ্যে যে টারটারিক অ্যাসিড রয়েছে, সে টারটারিক অ্যাসিড মানুষের ক্ষুদ্রান্ত বা ইন্টেস্টাইন এর ফাংশনকে উন্নত করতে সাহায্য করে। এছাড়া ওই টারটানিক অ্যাসিড মানুষের পেটের মধ্যে যে খারাপ ব্যাকটেরিয়া থাকে সেই ক্ষতিকর ব্যাকটেরিয়াগুলোকে ধ্বংস করে এবং উপকারী ব্যাকটেরিয়া বৃদ্ধি করতে সাহায্য করে। তার ফলে কিন্তু আপনার হজম ক্ষমতা অনেক বেশি উন্নত হয়ে যায়। আপনার যদি অ্যাসিডিটির প্রকোপ থেকে থাকে, অর্থাৎ কোনো খাবার খেলেই আপনি অনুভব করেন যে আপনার অ্যাসিডিটি হয়ে গেছে, আপনি কিন্তু নিয়মিতভাবে কিসমিস খেতে পারেন। তার কারণ কিসমিসের মধ্যে থাকা পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আপনার এই অ্যাসিডিটির মতো সমস্যাকে কিন্তু দূর করতে সক্ষম। এছাড়া এই পটাশিয়াম এবং ম্যাগনেসিয়াম আপনার শরীরে যে সমস্ত টক্সিন আছে সে টক্সিনগুলিকে জমা হতে দেয় না। এই টক্সিনগুলিকে ইউরিনের মাধ্যমে আমাদের শরীরের বাহিরে বার করতে সাহায্য করে। তার ফলে ভবিষ্যতে গিয়ে টক্সিন জমা হওয়ার কারণে কোনো প্রকারের কোনো রোগের সম্ভাবনা আপনার থাকে না। বেশিরভাগ ক্ষেত্রে আমাদের ইন্ডিয়া এবং বাংলাদেশের অনেক মহিলাদেরকে দেখতে পাওয়া যায় যে তারা রক্তশূন্যতা বা অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন। শুধুমাত্র মহিলারাই নয়, তার সাথে সাথে পুরুষ এবং শিশুরাও কিন্তু অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগতে থাকেন। তাই যে সমস্ত মানুষরা অ্যানিমিয়ার মতো সমস্যায় ভুগছেন, যদি সম্ভব হয় আপনারা কিন্তু নিয়মিতভাবে কিসমিস খেতে পারেন। তার কারণ কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন এবং প্রচুর পরিমাণে ভিটামিন বি কমপ্লেক্স, যেটি আপনার শরীরে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। তার সাথে সাথে কিসমিসের মধ্যে থাকা কপার আপনার রক্তে রেড ব্লাড সেলস বা আরবিসি অর্থাৎ লোহিত রক্তকণিকার মাত্রা বৃদ্ধি করতে সাহায্য করে। তার ফলে এই অ্যানিমিয়ার মতো সমস্যা ধীরে ধীরে দূর হয়ে যায়।
কিসমিসের মধ্যে পলিফেনল বলে এক ধরনের অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। এই পলিফেনলের অ্যান্টি মাইক্রোবিয়াল প্রপার্টি এবং অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান আমাদের শরীরকে যে কোনো প্রকারের ভাইরাল ইনফেকশন এবং ব্যাকটেরিয়াল ইনফেকশনের থেকে দূরে রাখতে সাহায্য করে। সিজন চেঞ্জের সাথে সাথে শীতকালে বা বর্ষাকালে অথবা গরমের সময় যে কোনো প্রকারের জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথা এই সমস্ত সমস্যা থেকেও দূরে রাখতে সাহায্য করে। নিয়মিতভাবে কিসমিস খেলে এই 10 থেকে 12 দানা কিসমিস কিন্তু আপনার দাম্পত্য জীবনকেও সুন্দর করতে সক্ষম। তার কারণ কিসমিসের মধ্যে এক ধরনের অ্যামিনো অ্যাসিড রয়েছে যার নাম হলো আর্জিনিন, যা আমাদের জৈবিক প্রক্রিয়া ত্বরান্বিত করে তথা গতিশীল করে অথবা বলা যায় উদ্দীপিত করে। তার ফলে পুরুষ হোক কিংবা মহিলা উভয়কে ইন্টিমেসিতে অধিক পরিমাণে আগ্রহী করে তোলে এবং মেল ইরেকটাইল ডিসফাংশন এর সমস্যা সমাধান করে। কিসমিস আপনার হার্ট ডিজিজ হওয়ার সম্ভাবনাকে কম করতে সাহায্য করে, মানে আপনার হৃদযন্ত্রের সুরক্ষা কবচ হিসেবে কাজ করে। তার কারণ নিয়মিতভাবে আপনি যদি কিসমিস খান, ওই কিসমিস আপনার হাই ব্লাড প্রেশার এবং রক্তের সুগারকেও নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। আর আপনার ব্লাড প্রেশার এবং সুগার যখন কন্ট্রোলে থাকে তখন আপনার বিভিন্ন প্রকারের হার্টের সমস্যা থেকে আপনি দূরে থাকতে পারবেন ইনশাআল্লাহ। এছাড়া কিসমিসের মধ্যে রয়েছে ফ্লাভেনল, গ্লাইকোসাইড এবং ফেনোলিক অ্যাসিডের মতো অ্যান্টিঅক্সিডেন্ট, যেগুলি আমাদের রক্ত থেকে এলডিএল বা লো ডেন্সিটি লাইপোপ্রোটিন, যেটিকে আমরা খারাপ কোলেস্টেরল বলে থাকি, সে খারাপ কোলেস্টেরলের মাত্রা কম করতে সাহায্য করে। আর এই খারাপ কোলেস্টেরলই হলো আপনার হার্ট ডিজিজের অন্যতম কারণ। আমাদের শরীরের মধ্যে উৎপত্তি হওয়া ফ্রি রেডিকেলগুলি আমাদের শরীরকে বিভিন্ন প্রকারের ক্রনিক ইনফ্ল্যামেটরি ডিজিজের সম্মুখীন করতে পারে। তার সাথে সাথে এই ফ্রি রেডিকেলগুলি আমাদের দৃষ্টিশক্তিকেও কম করতে ভূমিকা রাখে এবং এই ফ্রি রেডিকেলগুলো খুব অল্প বয়সে আপনার চোখে ছানি পড়ার মতো সমস্যাও কিন্তু সৃষ্টি করতে পারে। কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পলিফেনল। এই পলিফেনল আমাদের শরীরের যে সমস্ত ফ্রি রেডিকেলগুলি রয়েছে সেই ফ্রি রেডিকেলগুলিকে নিষ্ক্রিয় করতে পারে বা নিউট্রালাইজ করতে সক্ষম, আবার ধ্বংস করতেও সক্ষম। এবং তার সাথে সাথে কিসমিসের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ, বিটা ক্যারোটিন, যেগুলি আপনার চোখের জন্য কিন্তু বিশেষ উপকারী। এই সমস্ত উপকারিতাগুলির সাথে সাথে কিসমিস আপনার চুলের জন্য উপকারী, আপনার ত্বকের জন্য উপকারী, আপনার মুখের ভেতরের যে কোনো প্রকার ইনফেকশনের জন্য উপকারী, আপনার লিভারের জন্য উপকারী, আপনার লাং বা ফুসফুসের জন্য উপকারী। কিসমিসের উপকারিতা রয়েছে অসীম। এখন আমরা আলোচনা করে নেব কিসমিস খাওয়ার সঠিক পদ্ধতি এবং কিসমিসের রিকমেন্ডেড কোয়ান্টিটি, অর্থাৎ কিসমিস কতটা পরিমাণে খাবেন এবং কিভাবে খাবেন অথবা কি পদ্ধতিতে খাবেন। দেখুন, কিসমিস কিন্তু আপনি যেভাবেই খান না কেন কিসমিস কিন্তু আপনাকে উপকারিতা দেবে। কিন্তু গবেষক মহলের মতামত হলো কিসমিসকে আপনি ওভারনাইট ভিজিয়ে খেলে বেশি উপকারিতা পাওয়া যায়। অর্থাৎ রাত্রিবেলা শুতে যাওয়ার আগে 10 থেকে 12টা কিসমিস আপনি পানিতে ভিজিয়ে রেখে দিন। আর খুব বড় আকারের কিসমিস হলে 7টি কিসমিসই কিন্তু যথেষ্ট হবে। সারা রাত ভিজিয়ে রাখার পর অথবা বলা যায় 6 থেকে 8 ঘন্টা ভেজানো কিসমিসগুলোকে পানি থেকে ছেঁকে নেবেন। তারপর সেই ভেজানো কিসমিসের পানিগুলো সহ ভেজানো কিসমিসগুলো ধীরে ধীরে চিবিয়ে খেয়ে ফেলুন। এটি সবচেয়ে সহজ পদ্ধতি কিসমিস থেকে উপকার লাভ করার জন্য এবং এতে আপনার হজমের সমস্যা, অ্যাসিডিটির মতো সমস্যা, কনস্টিপেশনের মতো সমস্যার জন্য আপনি কিসমিস খাচ্ছেন। সেক্ষেত্রে আপনি সারা রাত ভিজিয়ে বা সোক করে যদি সকালবেলা খালি পেটে কিসমিসের জল এবং সেই ভেজানো কিসমিসগুলো খান, তাহলে আপনি সাথে সাথে এর কার্যকারিতা নিজের শরীরের মধ্যে লক্ষ্য করতে পারবেন। তাই একটি সুস্বাদু ফল এবং একটি উন্নত মানের ঔষধি খাবার হিসেবে খাওয়ার সাথে সাথে আমি যে সমস্ত সমস্যাগুলির কথা বললাম সেই সমস্ত সমস্যাগুলির থেকে দূরে থাকার জন্য আপনি নিয়মিতভাবে 7 থেকে 12টি কিসমিস খেতে পারেন। এখন বলছি, যারা ইন্টিমেসি ক্ষমতা বাড়াতে চান বা কিসমিস সেবনের মাধ্যমে শারীরিক দুর্বলতা দূর করতে চান তারা খুব মনোযোগ সহকারে দেখুন। এর জন্য যথারীতি আপনাকে 7 থেকে 11টি কিসমিস সারা রাত পানিতে ভিজিয়ে রাখতে হবে। তারপর কিসমিস সহ সেই ভেজা পানিগুলোর সাথে কিছু জিনিস মেশাতে হবে, যেগুলির দাম খুব একটা বেশি না। প্রথমত হাফ চা চামচ কালো জিরা দিবেন, তারপর 2টি লবঙ্গ এবং সাথে 2 কোয়া রসুন কুচি, 1 চা চামচ আদার রস এবং 2টি খেজুর কুচি করে কেটে দিয়ে দিবেন। তার সাথে 1 চা চামচ খাঁটি মধু। এগুলো একসাথে মিশিয়ে খেয়ে নেবেন। তবে খাওয়ার সময় ধীরে ধীরে চিবোতে থাকবেন, সেজন্য আপনার ন্যূনতম গুনে গুনে 34 বার চিবিয়ে খাবেন। প্রত্যেকবার চিবানোর সময় মনে মনে একবার করে আলহামদুলিল্লাহ পড়বেন অথবা এই ইউনিভার্সের মালিককে কৃতজ্ঞতা জানাবেন। এগুলো খাওয়া হয়ে গেলে 1 কাপ কুসুম গরম দুধ পান করে নেবেন। তারপর এই কিসমিস পানি খাওয়ার পর অন্তত 30 মিনিট পর নাস্তা করবেন। দিনে একবারই খাবেন। এভাবে ঘড়ি ধরে অ্যান্টিবায়োটিক ওষুধের মতো প্রতিদিন একই টাইমে খাওয়ার চেষ্টা করবেন। মোট 11 দিন খাবেন এটি। তবে একটানা 11 দিন খাবেন, তারপর আবার 7 দিনের গ্যাপ দিবেন, তারপর আবার 11 দিন। এভাবে 2 মাস সর্বোচ্চ করে যান। ইনশাল্লাহ আপনার শারীরিক দুর্বলতার মতো সম্পর্কিত যাবতীয় সমস্যার সমাধান হয়ে যাবে।
অবেসিটির সমস্যা থাকলে প্রতিদিন ৭টি কিসমিস রাতে ভিজিয়ে রাখবেন, সকালে সেই পানি সহ কিসমিসগুলো খেয়ে নেবেন। এতে করে আপনার স্বাস্থ্য ঠিক থাকবে, এর জন্য আপনার ওজন অতিরিক্ত বাড়বে না। তবে যারা ওজন কমাতে চান তারা আপাতত কিসমিস খাবেন না। যখন আশানুরূপ ওজনটা একটা পরিমাণ কমে যাবে তখন থেকে খেতে আবার পারবেন। এখন আমরা জানব কিসমিসের অপকারিতা সম্পর্কে। প্রথমত, এখন পর্যন্ত কিসমিসের তেমন কোনো অপকারিতা পাওয়া যায়নি। কিসমিস অত্যন্ত মিষ্টি হওয়ায় এটিতে প্রচুর গ্লুকোজ রয়েছে। এই গ্লুকোজ আমাদের শরীরে শক্তি যোগায়। এছাড়া বিভিন্ন খনিজ যেমন লৌহ, পটাশিয়াম, ক্যালসিয়াম, বোরন ইত্যাদিও আমাদের শরীরের জন্য অপরিহার্য। কিন্তু আমাদের মনে রাখতে হবে, কোনো কিছুই আমাদের অতিরিক্ত গ্রহণ করা আমাদের শরীরের জন্য মঙ্গলজনক নয়। অর্থাৎ কেউ যদি বেশি পরিমাণে কিসমিস গ্রহণ করেন সেক্ষেত্রে তার শরীরে এর বিরূপ প্রভাব পড়তে দেখা দিতে পারে। দ্বিতীয়ত, যাদের অতিরিক্ত ডায়াবেটিস আছে তারা কিসমিস না খাওয়াই ভালো। ডায়াবেটিস মোটামুটি নিয়ন্ত্রণে থাকলে অল্প পরিমাণে খেতে পারেন। তৃতীয়ত, অনেকে কিসমিসকে মধুর মধ্যে ভিজিয়ে রাখেন, এমনটা করা উচিত হবে না, কেননা এতে কিসমিসের ফাইবারগুলোর ভিতরে তারা মধু শোষণ করে কিসমিসের শর্করার পরিমাণ বাড়িয়ে দিতে পারে এবং সেটা খাওয়া সুগারের পেশেন্ট বা ডায়াবেটিস রোগীদের জন্য মোটেও উচিত হবে না। তাই কিসমিস শুধু পানিতে ভিজিয়ে রেখে খেতে হবে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের হেলদি স্টাইল ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।